পৃথিবীর যে যেই প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশে নির্বাচনী পরিস্থিতি আসলে নির্বাচন যতই গুন আসছে নির্বাচন পরিস্থিতি দিন দিন ততটাই গোলাটে হয়ে আসছে মানুষের মধ্যে সংখ্যা বাড়ছে প্রশ্ন বাড়ছে মানুষের মধ্যে কনসার্ন বাড়ছে যে আউদি বাংলাদেশে নির্বাচন হবে কারণ যেই কনসার্নটি মানুষের মনে সবচেয়ে বেশি সেটি হচ্ছে যে বাংলাদেশে প্রায় ষাট পার্সেন্ট ভোটারের জনপ্রতিনিধিত্ব করে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ সহ চোদ্দ দল সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এই ষাট পার্সেন্ট ভোটারের সেই ষাট পার্সেন্ট ভোটারকে বাদ দিয়ে তাদেরকে ইগনোর করে বাংলাদেশে কি আউত একটি ইনক্লুসিভ একটি নির্বাচন সম্ভব এটি নিয়ে বাংলাদেশের মানুষের মনে অনেক প্রশ্ন এবং সেই প্রশ্নটি বাংলাদেশ থেকে এখন আন্তর্জাতিক অঙ্গনে সেটি চলে গিয়েছেন আর আন্তর্জাতিক অঙ্গনে যখন এই জিনিসটি চলে গিয়েছেন আন্তর্জাতিক আমি সবসময় বাংলাদেশকে আমি সবসময় বলি যে বাংলাদেশ আসলে এখন শুধু বাংলাদেশ একটি দেশ না হচ্ছে একটি গ্লোবাল ভিলেজ আপনি বিশ্বটাকে একটা গ্লোবাল ভিলেজ ধরতে পারেন একটা সারা পুরোটা বিশ্বই একটা দেশ আরেকটা দেশের সাথে কানেক্টেড যে বর্তমান সব সময়ে আন্তর্জাতিকভাবে যেভাবে প্রত্যেক ডিজিটালাইজেশনের যুগে এমন হয়েছে যে পুরা আপনাকে পুরা পৃথিবীটাকে একটা গ্লোবাল ভিলেজ বলতে পারেন তো সেই দিক থেকে এখন বাংলাদেশের নির্বাচন ইস্যুটা এখন আন্তর্জাতিক অঙ্গনে চলে গেছে আপনি সাম্প্রতিককালে যদি কিছু আমি যে প্রশ্ন করেছি আমি যে কনসার্নটা রেস করেছি বাংলাদেশে যে আজও নির্বাচন হবে কিনা নাটুকে পরিস্থিতি মন নিবে বা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা বা নির্বাচন পিছাতে পারে আওয়ামী লীগের জন্য নির্বাচন পিছাতে এই যে প্রশ্নগুলো এগুলো কেন উদ্ভব হচ্ছে কেন মানুষ করছে আসলে একটু বিশ্লেষণ করি ব্যাখ্যা করি দেখি আমি মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে পারবে না ষাট পার্সেন্ট ভোটারের প্রতিনিধিত্ব যে রাজনৈতিক দলগুলো করে তাদেরকে ছাড়া বাংলাদেশে একটা নির্বাচন আয়োধ করা সম্ভব না কেন সম্ভব না আমি বলি দেখেন যে গতকালকে ব্রিটিশ পার্লামেন্টে ব্রিটিশ পার্লামেন্টের একজন প্রভাবশালী সাংসদ বব ব্ল্যাকম্যান উনি আমার খুব পরিচিত এবং খুব একজন কাছের একজন মানুষ যেই কোনো কারণে হোক তো উনি কালকে সংসদে গতকালকে উনি সহ আরো চারজন সংসদ সদস্য সংসদে এটি নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলাদেশের নির্বাচনী প্রশ্ন তুলেছেন খুব সিরিয়াসলি উনি প্রশ্নটা তুলেছেন যে বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগ এখনো বেন নিষিদ্ধ উনি এইভাবে বলেছেন ক্যাটাগরি করে বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগ এখনো বেন বাংলাদেশের আওয়ামী লীগ উনি বলেছেন যে তিরিশ পার্সেন্ট ভোটারের প্রতিনিধিত্ব করে এবং উনি বলেছেন আরও বলেছেন যে বাংলাদেশে যে হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে হিন্দুদের নিয়ে মাইনরিটিদেরকে মাইনদের উপর মাইনরিটিদের উপর অত্যাচার নির্যাতন নিয়ে উনি কনসার্ন প্রকাশ করেছেন কিভাবে সম্ভব বাংলাদেশে একটা নির্বাচন ইনক্লুসিভ নির্বাচন হওয়া উনি কনসার্ন প্রকাশ করেছেন এবং উনি জানতে চেয়েছেন ফরেন সেক্রেটারির কাছে এই ব্যাপারে ওনারা কি পদক্ষেপ নেবেন তার মানে হচ্ছে এমফাসাইজটা দেখেন আপনারা যে উনি এমফাসাইজ করে জানতে চেয়েছেন ফরেন সেক্রেটারির কাছে যে ওনারা কি অ্যাকশন নেবেন এই জন্য এই ব্যাপারে তার মানে হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট ব্রিটিশ সংসদ সদস্যরা ব্রিটিশ পার্লামেন্ট তার মানে হচ্ছে ব্রিটেন এই ব্যাপারে খুবই কনসার্ন বাংলাদেশের নির্বাচন নিয়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে যদি ব্রিটেন আর ব্রিটেনের রাজনৈতিক দলগুলো যদি মনে একটা অংশকে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে তাহলে এই নির্বাচন কোনোদিন ক্রেডিবেল হবে না কোনোদিন এই বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে না তাহলে আমি মনে করি যে আন্তর্জাতিক অঙ্গনে এটা নিয়ে ব্যাপক একটা সারা পড়েছে দ্বিতীয়ত আরেকটা বিষয় আমি বলি এটা হচ্ছে ব্রিটেনের কথা বললাম দ্বিতীয়ত আপনারা দেখেন কিছুদিন আগে ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু কনসার্ন প্রকাশ করেছে তারা বলেছে বাংলাদেশে যেন সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন ভোটে অংশগ্রহণ করতে পারে তার মানে কি বলা হয়েছে তার মানে ওনারা বলতে চেয়েছেন যে আওয়ামী লীগকে ছাড়া আওয়ামী লীগকে সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে নিয়ে যেন বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হয় এটা গেল ইউ প্রশ্ন তৃতীয়ত আসেন আপনারা দেখেন আপনারা ধারাবাহিকভাবে এগুলো একটু পর্যালোচনা করেন তৃতীয় যে বিষয়টা সেই বিষয়টা আপনারা দেখেন যে খলিলুর রহমান রহমানকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমানকে মার্কিন যুক্তরাষ্ট্রে তলব করেছিলেন উনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছেন এবং সেখানে গিয়েছেন এবং ওনাকে বলে দেওয়া হয়েছে যেন বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে নিয়ে যান ইনক্লুসিভ নির্বাচন হয় এটা মার্কিন যুক্তরাষ্ট্রের বিষয় তারপরে আসেন আরেকটা বিষয় আসেন মার্কিন যুক্তরাষ্ট্রে যে ট্রাম্প কিন্তু অলরেডি দুইজন মার্কিন প্রতিনিধি পাঠিয়েছেন এবং ইনুসের সাথে সেই দুইজন প্রতিনিধি সাক্ষাৎ করেছেন সাক্ষাৎ করার পরেই কিন্তু ইনুস বিবৃতি দিয়েছে আওয়ামী লীগ কি কোন অনুশোচনা করেছে অনুতাপ করেছে তার মানে চিন্তা করেন তার মানে হচ্ছে বলা হয়েছে যে নির্বাচন যেন আওয়ামী লীগকে নিয়ে করা হয় ইনক্লুসিভ নির্বাচন যেন সকল রাজনৈতিক দলগুলিকে নিয়ে করা হয় এটা হচ্ছে আমেরিকার কনসার্ন তারপরে আরো যদি আপনি বলেন যে দেখেন যে বাংলাদেশে কিন্তু নির্বাচনের ঠিক আগ মুহূর্তে নতুন রাষ্ট্রদূত কিন্তু বাংলাদেশে পাঠিয়েছে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন রাষ্ট্রদূত পাঠিয়েছে ওনার নাম হচ্ছে ব্রিন বেন ক্রিস্টেনসন যে নতুন রাষ্ট্রদূত যখনই বাংলাদেশে যখনই একটা দেশে নতুন রাষ্ট্রদূত পাঠান নতুন অ্যাডমিনিস্ট্রেশন এসে আগের যে রাষ্ট্রদূত ছিলেন পিটার হাস উনি ছিলেন জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের রাষ্ট্রদূত সো উনি জানেন কিভাবে নকডভাবে বেইনপ্র পক্ষে কাজ করেছে আওয়ামী লীগের বিপক্ষে নকডভাবে কাজ করেছে উঠেছিল জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের পলিসি সো এখন মার্কিন যুক্তরাষ্ট্রে নতুন প্রেসিডেন্ট হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প তার কি পলিসি সেই পলিসি বাস্তবায়ন করার জন্য নতুন রাষ্ট্রদূত পাঠিয়েছেন ব্যাঙ্কিস্টেনসনকে এখন নির্বাচন ঠিক আগ মুহূর্তে পাঠিয়েছেন এবং যে লক্ষণগুলো দেখা যাচ্ছে যে দুইজন প্রতিনিধি পাঠিয়েছেন দেখা করার জন্য খলিলুর রহমানকে তলব করেছেন নতুন রাষ্ট্রদূত পাঠিয়েছেন এবং ইংল্যান্ড এবং দুটি দেশ কিন্তু কাজ করে তারা একে অপরের সাথে মিলে কাজ করে ইংল্যান্ডের পার্লামেন্ট এটি নিয়ে কনসার্ন প্রকাশ করা হয়েছে তার মানে হচ্ছে বাংলাদেশে নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহল ব্যাপকভাবে এটি নিয়ে প্রশ্ন তুলেছে সুতরাং আমি মনে করি যে আমার যে বিশ্লেষণ আমি যেটা দেখেছি তার থেকে আমি বলতে পারি আমি যেহেতু দীর্ঘদিন যাবত ইংল্যান্ডে বসবাস করি লন্ডনে বসবাস করি এবং আন্তর্জাতিক পলিটিক্স এবং ইংল্যান্ডের যে পলিটিক্স এবং তাদের পালস তারা কখনো বলবে না মেরে ফান প্রকাশ করে তারা সব ভাষা কনসার্ন প্রকাশ করে যেমন গতকালকে বব ব্লাকম্যান সংসদে কনজারভেটিভ ব্লাকম্যান সংসদে একটি বলেছেন যে আওয়ামী লীগ তিরিশ পার্সেন্ট ভোটের প্রতিনিধিত্ব করে আওয়ামী লীগ বিগত সরকারের দীর্ঘদিন ক্ষমতা ছিল হিন্দুদের মাইনরিটিদের অত্যাচার নির্যাতন নিয়ে কথা বলেছে সে এই যে বিষয়গুলো কথা বলেছে এবং উনি ফরেন সেক্রেটারির কাছে দাবি করেছে যে আপনারা নেবেন সো এই যে বিষয়গুলো তার মানে হচ্ছে ইংল্যান্ডের মতো পার্লামেন্টে যদি এরকম প্রশ্ন রেস হয় তারা যদি সংসদ সদস্য যদি এরকম কনসার্ন হয় আন্তর্জাতিক বিশ্ব যদি এরকম কনসার্ন হয় তারা কখনই আন্তর্জাতিক বিশ্ব যদি বাংলাদেশের এই নির্বাচনকে বৈধতা না দেয় সেই নির্বাচন কখনো হবে না এবং নির্বাচন হবে না এটাই আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না এবং নির্বাচন গ্রহণযোগ্য হবে না এটাই হচ্ছে বাস্তবতা এটা হচ্ছে সত্য কথা কিন্তু গায়ের জোরে যদি ইনুস একটা নির্বাচন করে ফেলতে চায় না নির্বাচন করবেই ইনুস গায়ের জোরে একটা নির্বাচন যেন তো নির্বাচন করে যদি সে সেফেক যে নিয়ে বিদেশে চলে যেতে চায় আর তারেক রহমান যদি সেই ফাঁদে পাদে এটাও আমি তারেক রহমানকে বলে রাখি যে তারেক রহমান আপনি জানেন নাকি আপনি যদি এই ইরুসের ফাঁদে পড়ে ধরনের নির্বাচন করে যদি ক্ষমতা এসে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন বিবুর হয়ে আপনি যদি প্রধানমন্ত্রী হন আপনি তিন বছরের ভিতরে তিন বছরের ভিতরে দেশ দেশ ছেড়ে আপনাকে পালাতে হবে দিস ইজ দ্য রিয়ালিটি এটা আপনি মনে রাখবেন এখন এটা হচ্ছে মূল বিষয় যে আন্তর্জাতিক বিশ্ব ভেরি কনসার্ন দেব বাংলাদেশ পলিটিক্স এন্ড নেক্সট জেনারেল ইলেকশন এখন পুরো বিশ্ব তো কনসার্ন বিশ্ব চাচ্ছে যে সবাইকে নিয়ে নির্বাচন হোক কিন্তু ভাই আমাদের তো দল হিসাবে একটা কর্মী আছে আমাদের নেতাকর্মীদের কর্মী আছে কাজ আছে আমাদের কি করতে হবে আমি আমাদের নেতাকর্মীদেরকে দেশে যারা আছেন এবং বিদেশে যারা আছেন তাদেরকে আমি বলবো বিনীতভাবে অনুরোধ করব এবং প্রধানমন্ত্রী এই কথাটি বলেছেন যে আমরা যেন অন্তত পক্ষে আমি আমার প্রত্যেকটি বাংলা পৃথিবীর বিভিন্ন দেশে যেসব নেতাকর্মী আছে তাদেরকে অনুরোধ করব পশ্চিমা দেশগুলোতে বিশেষ করে যারা আছেন পৃথিবীর প্রত্যেকটি দেশে যারা আছেন তাদেরকে বলবো আমাদের কাজ হচ্ছে এই মুহূর্তে আমাদের সফলতারা কিভাবে আসবে কোথা থেকে আসবে আপনারা দেখেন আমরা যদি কাজটি করতে পারি তাহলে সফলতা আসবে আমরা যদি ব্যর্থ হই তাহলে তো ব্যর্থ হব আমাদের যে কাজটি হবে মার্কিন যুক্তরাষ্ট্রে যারা আছেন কানাডা অস্ট্রেলিয়া ইউরোপিয়ান ইউরোপ নির্বাচন নাটকীয় মোড় নিতে পারে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সাংগঠনিকভাবে ব্যক্তিগতভাবে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অর্গানাইজেশনের মাধ্যমে ওই দেশের বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলোকে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাগুলোকে এবং ওই দেশের রাজনৈতিক দলকে সরকারকে এমপিদেরকে মন্ত্রীদেরকে আপনারা বাংলাদেশে যে গুলো হচ্ছে যেমন জঙ্গিবাদের ভেরি ইম্পর্টেন্ট থিং আমি ভুলে গিয়েছিলাম যে পপ ব্ল্যাকম্যান কিন্তু গতকালকে তার বক্তব্যে সংসদে এই কথা বলেছেন যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হচ্ছে এই কথাটা কিন্তু বলেছেন ইসলামিক এক্সট্রিমিস্টদের উত্থান হচ্ছে সো দিস ইজ ভেরি ভেরি সিগনিফিকেন্ট এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উই হ্যাভ টু এমফাসাইজ অন ইট আমাদের এই ব্যাপারে একটা গুরুত্ব দিয়ে এটা গুরুত্ব দিতে হবে সো বাংলাদেশে এখন যে কাজগুলো হচ্ছে মিথ্যা বলা দরকার শুধু সত্যটুকু আপনি তুলে ধরেন পত্রিকা সহ বিভিন্ন নিউজ মিডিয়ার তথ্য উপাত্মগুলো সরবরাহ করেন যে বাংলাদেশে আমরা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে বিদেশি দাতা সংস্থাগুলোর কাছে মানবাধিকার সংস্থাগুলোর কাছে বিভিন্ন সরকারের কাছে এমপিদের কাছে যার যা লোকাল কনস্টিটিউন্সি এমপিদের কাছে আপনারা এই তথ্যগুলো তুলে ধরেন যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে বাংলাদেশে কোনো মানবাধিকার নাই বাংলাদেশে এমপিদেরকে আদালতের মন্ত্রীদেরকে আদালতে ডিম নিক্ষেপ করা হচ্ছে বাংলাদেশে মখ সন্ত্রাস করা হচ্ছে ষাইট পার্সেন্ট ভোটের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না বাংলাদেশে মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছে দর্শন হচ্ছে ব্যবসা বাণিজ্য একেবারে ভেঙে পড়েছে পুরা বিজনেস চেইন অফ চেইনটা পুরা ভেঙে পড়েছে সো এই বিষয়গুলো সার্বিক বিষয়গুলো সব পরিস্থিতিগুলো পুরা পরিস্থিতিগুলো একটা ফার্সিকেল একটা সাম ইলেকশন বাংলাদেশে হতে যাচ্ছে এটা কমপ্লিটলি এট আ ফারসিকেল ইলেকশন বাংলাদেশ হচ্ছে যখন আছে সো এই বিষয়গুলো কমপ্লিটলি এট আ ফাইল আকারে সো আপনারা যতটুকু সম্ভব যেটা করবেন অন্ততঃপক্ষে রিটেন মৌখিক एक्सप्लेन করবেন কনভিন্স করার চেষ্টা করবেন প্লাস রিটেন ডকুমেন্টস আপনারা প্রত্যেককে ওই দেশগুলোর প্রতিনিধিদের কাছে দাতা সংস্থার প্রতিনিধিদের কাছে এবং মানবাধিকার সংস্থা প্রতিনিধিদের কাছে আপনারা এগুলো তুলে ধরুন ইনশাআল্লাহ আপনারা যদি এই কাজটি করতে পারেন বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হবে না বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন করে কেউ টিকে থাকতে পারবে না তাই সকলকে বলবো আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই কাজগুলো করি ইনশাল্লাহ সারা বিশ্ব জেগে উঠেছে বাংলাদেশের ব্যাপারে আমাদের পক্ষে ইনশাল্লাহ সবাই অবস্থান নিয়েছে আমরা যদি বাকি কাজগুলো করতে পারি বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না বাংলাদেশকে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গণযোগ্যতা পাবে না আর সে নির্বাচন যদি গায়ের জোরে করে তারেক রহমান তিন বছরের মধ্যে তারেক রহমানকে দেশ জেরে পালাতে হবে ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু